শনিবার আগরতলা প্রজ্ঞা ভবনে প্রবীণ নাগরিকদের রক্ষণাবেক্ষণ ও কল্যাণ সংক্রান্ত আইন নিয়ে রাজ্যভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হয় এই কর্মশালার উদ্বোধন করেন সমাজকল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কুরায় সাধারণ মানুষ সচেতনভাবে অংশ নিলে সরকারি প্রকল্প ও পরিষেবার রূপায়ণে সাফল্য আসে কোভিড আত্মমারীর সময়েও স্বচ্ছ ভারত মিশনের মতো কর্মসূচি সাধারণ মানুষের অংশগ্রহণের ফলে সফলভাবে বাস্তবায়িত হয়েছে শনিবার আগরতলা প্রজ্ঞা ভবনে প্রবীণ নাগরিকদের রক্ষণাবেক্ষণ ও কল্যাণ সংক্রান্ত আইন নিয়ে রাজ্যভিত্তিক কর্মশালার উদ্বোধন করে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় একথা বলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এই আইন সম্পর্কে রাজ্য তৃণমূল স্তরের দায়িত্বশীল অধিকারিকদের আরও সচেতন করতে এই কর্মশালার আয়োজন করা হয় অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় বলেন প্রবীণ নাগরিকদের সুরক্ষা ও কল্যাণের কথা ভেবেই এই আইন প্রণয়ন করা হয়েছিল তবে কেবলমাত্র আইন প্রণয়নের মধ্য দিয়ে সামাজিক বেধি রোধ করা সম্ভব নয় এজন্য প্রয়োজন জনগণের সার্বিক অংশগ্রহণ ও জনসচেতনতা উল্লেখ্য প্রবীণদের যত্ন ও সুরক্ষায় পিতা মাতা এবং প্রবীণ নাগরিকদের রক্ষণাবেক্ষণ ও কল্যাণ সংক্রান্ত আইন 2007 দেশে চালু হয়েছিল রাজ্যে এই আইন পনেরো আগস্ট দু চালু হয় অনুষ্ঠান সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অনলাইন এম আই এস পোর্টালেরও উদ্বোধন করেন এই পোর্টালের মাধ্যমে রাজ্য থেকে মহকুমা স্তর পর্যন্ত দা প্রোটেকশন অব উইমেন ফ্রম ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দু হাজার দি সেক্সুয়াল হ্যারেসমেন্ট অব উইমেন অ্যান্ড ওয়ার্ক প্ল্যান অ্যাক্ট দু হাজার তেরো দি ডাউরি প্রোহিবিশান অ্যাক্ট উনিশশো একষট্টি দি জুভেনাইল দি জুভেনাইল কোয়ার অ্যান্ড জাস্টিস অফ চিলড্রেন অ্যাক্ট দু হাজার পনেরো দি প্রোহিবিশন অফ চাইল্ড ম্যারেজ অ্যাক্ট দু হাজার ছয় এবং দি মেনটেন্স অ্যান্ড ওয়েলফেয়ার অফ প্যারেন্টস অ্যান্ড সিনিয়র সিটিজেন অ্যাক্ট দু সাত সম্পর্কে আপডেট তথ্য থাকবে কর্মশালায় প্রথম পর্যায়ে বক্তব্য রাখেন দপ্তরের সচিব তাপস রায় এবং অধিকর্তা পিতামাতা এবং প্রবীণ নাগরিকদের রক্ষণাবেক্ষণ ও কল্যাণ দপ্তরের যুগ্ম সচিব সুপান চৌধুরী আজকের এই কর্মশালায় রাজ্যের প্রত্যেকটি জেলা শাসক সমাহর্তা এবং মহকুমা শাসক কার্যালয় সহ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের বিভিন্ন স্তরে আধিকারিকগণ উপস্থিত ছিলেন কর্মশালা দ্বিতীয় পর্যায়ে বিভিন্ন আইন ও এম নিয়ে বিস্তৃত আলোচনা করা হয় দেখেছি স্বচ্ছ ভারত আজ বড় একটা মিশন সফল হয়েছে আমরা আগের যে শহর আগরতলা শহর বা অন্যান্য শহরে আমরা যখন যাই বেরোই তখনকার শহর আর আজকে শহর অনেক বদলেছে কারণ আজ সচেতন হয়েছে মানুষ সবাই সেটাকে নিজেকে সামিল করেছে আজ প্রত্যেক ছাত্র ছাত্রীরা যখন রাস্তায় বেরোয় আমরা দেখি সেখানে একটা চকলেট খেলে পড়ে সেই কাগজটা নিজে পকেটে ঢুকিয়ে রাখি এই যে পরিবর্তন আজ এই বৃদ্ধ বয়স্ক যাদের নিয়ে আমরা আলোচনা করছি তাদের ভরণ পোষণ তাদেরকে দেখাশোনা তাদেরকে সম্মান করা তাদেরকে বাড়িতে রাখা সেটা জন আন্দোলনে রূপ নিতে হবে প্রত্যেকটা স্কুলে ছাত্রদেরকে আজ যখন আমরা নাইন টেন ছাত্ররা থাকি কলেজের ছাত্ররা থাকি সেখানেও এই অ্যাওয়ারনেস করতে হবে আমরা দেখেছি আমাদের এই রাজ্যে অনেকগুলো বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে না অনেকগুলো আমাদের আধিকারিক বলেছেন আশ্রয় আশ্রয় যারা আশ্রয় যারা থাকেন সারা অফিসাররা থাকেন সেখানে রিটায়ারমেন্টের পরে আমাদের মহাত্মা গান্ধী যেটা বৃদ্ধাশ্রম রয়েছে নরসিংগড়ে বিশাল বড় বৃদ্ধাশ্রম কালকে আমি গিয়েছিলাম এখানে একটা এনজিও চালায় আপনার জানেন বর্জনাতে ধর্মনগর সংবাদিক চালায় সরকার কাজ কাজ করছে সরকার প্রতিনিয়ত এবারও সিদ্ধান্ত নিয়েছে অন্যান্য জেলাতেও বৃদ্ধাশ্রম তৈরি করবে সেটা কি সমাধান বৃদ্ধাশ্রম তৈরি করবে পঞ্চাশটা ব্যাড থাকবে একশো ব্যাড থাকবে সেটা এক দু বছর আবার পুরো হয়ে যাবে কিন্তু এটা তো নিরন্তর প্রায় চলতে থাকবে সরকার তার কাজ করবে কিন্তু আমরা যে সমস্যাটা সমাধান কোথায় সমস্যাটা সমাধান যখন আমরা সবাই মিলে নিজেদের পরিবারের মায়ের কথা নিজের পিতার কথা যে আমরা আমাদের পরিবারের একটা মানুষকে বাড়ির বাইরে থাকতে দেব না এটা যখন আমরা সবাই মিলে অঙ্গীকার করব তখনই আজকে যে সেমিনার এটা সফল হবে আমরা দেখি আমাদের এই রাজ্যে অনেকগুলো আজ বৃদ্ধাশ্রম তৈরি করার জন্য অনেক জেলার থেকে প্রপোজাল জেলার আমাদের এখানে থাকার নেই সংগঠিত জায়গা নেই সেখানে থাকার সংঘাদিবেদ কোনো জায়গা নেই সেখানে থাকার মতো সরকারি যে হোমগুলো সেখানে আর কোনো জায়গা নেই সেখানে আরো নতুন নতুন করতে হবে আমরা সরকার সামাজিক ভাতা প্রদান করে আমাদের রাজ্যে ছোট্ট রাজ্যে অনেক সময় আমরা দেখি পত্রিকার পাতায় লেখা আছে যে অনেক বয়স্ক যারা আসলে সত্যিকার অসহায় অবস্থায় তারা ভাতা পান না আমাদের কষ্ট হয় কিন্তু একবার আমরা ভাবি না এখানে যারা অফিসাররা আছে যারা সাংবাদিক বন্ধুরা আছে ভাবুন কতগুলো লোক ভাতা পায় চার লাখ দশ হাজার লোক ভাতা পায় ত্রিপুরাতে সামাজিক ভাতা দেওয়া হয় তার মধ্যে একটা বড় সংখ্যা ভাতা দেওয়া হয় শুধু বয়স্কদের জন্য এই বয়স্ক সংখ্যাটা ভাবুন আমাদের পরিবার সংখ্যা পরিবার। আর চার লক্ষ দশ হাজার পরিবার ভাতা যায় অর্থাৎ প্রত্যেক এক দুবার পরিবার পরে পরে ভাতা পাচ্ছে আমরা বলি কর্মচারী সংখ্যা এখানে প্রায় দেড় লাখের উপর কর্মচারী সংখ্যা পেনশনার আছেন ব্যবসায়ীরা আছেন সমৃদ্ধ পরিবার আছেন আর্থিক ভাবে পরিবার আছেন তারপরেও ভাতা সংখ্যাটা ভাবুন সারা দেশের মধ্যে যদি দেখবেন সবচেয়ে নতুবা ভারতবর্ষের সবচেয়ে বেশি ভাতাও আমরা দেই এবং সংখ্যাটাও আমরা সবচেয়ে বেশি মানুষকে দিই আমাদের এখানে শুধুমাত্র এটা আমরা দেখি গ্রামে ছেলে মেয়েরা এস্টাবলিশ নিজেরা প্রতিষ্ঠিত হয়েছেন মা বাবাকে আলাদা করে রেশন কার্ড আলাদা করে নেছেন। যখন রেশন কার্ড আলাদা করে নিচ্ছেন এসে যাচ্ছেন যে সামাজিক ভাতার জন্য তারা তাদেরকে আর দেখছেন না শুধুমাত্র সরকারি চাকরি করলেই নয় আমাদের সচিব বলেছেন যে ওই ভদ্রলোক অর্থাৎ যে পরিবার ওই পরিবারের মা বাবার মৃত্যুর পরে ওই পরিবারের যারা যারা আইনের মাধ্যমে যারা যারা ওই সম্পত্তির দাবিদার তারাও তা ওনাকে দেখাশোনার দায়িত্ব নিতে পারেন বা আইন মোতাবেক সেটা বাধ্য আমরা ভাবি শুধু ছেলে মেয়ে দেখতে হবে ছেলে মেয়ে নয় এটা আইনের যখন বিষয় বলবেন। অর্থাৎ ওই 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 যারা বয়স্ক বয়স্ক যাদের কথা বলছি ভদ্রলোক বা মৃত্যুর পরে সম্পত্তির যারা আইনত দাবিদার হবে অর্থাৎ মামার বাড়ির দিকেও হতে পারে অনেক সময় তার বাড়ির ছেলে সন্তান না থাকলেও ভাতিজাও কিন্তু বা ভাতিজা ভাতিজি ভাগ্নি ওরাও কিন্তু সেই সম্পত্তির দাবিদার হয় এরকম কিন্তু ওনাকে দেখাশোনা করা বা ওনার ভরণ পোষণ করার দায়িত্ব নিতে পারে এটা আইনেও রয়েছে কিন্তু সেটা কেন বলবে আইন কেন বলবে আমরা কেন নিজেদের থেকে এগিয়ে আসি না আমরা নিজেদের থেকে কেন সেটা করি না আমরা দেখেছি আমাদের এখানে মহকুমা শাসকদের কাছে পুরো দায়িত্ব দেওয়া আছে যদি কেউ সেখানে ক্লেম করে যে আমাকে ভরণ পোষণ দেওয়া হচ্ছে না তিন থেকে চার মাসের মধ্যে সেটা নিষ্পত্তি করতে হবে এবং সেই নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সেখানেও নির্দেশ দিতে পারে ওনাকে ভরণ পোষণ দেওয়ার জন্য তো সবাই মিলে এই কাজটা করবো আমরা আইনি বিষয়গুলো যারা এক্সপার্টরা রয়েছেন নিশ্চয়ই আমি তাপস বাবু রয়েছেন স্বপন বাবু স্বপন চৌধুরী রয়েছেন উনি বলবেন এরপরেও আরেকজন আসবেন ওনারাও বলবেন পুরো টেকনিক্যাল সেশন ওনারা নেবেন যে আমাদের কি করতে হবে অফিসাররা কিন্তু আমি চাইবো আমাদের মাধ্যমে এই মেসেজটা যেন একদম নিচে পর্যন্ত পৌঁছা যে সবাই মিলে যতক্ষণ পর্যন্ত এই আন্দোলনে নিজেদেরকে সামিল না করব। তাহলে এই সমস্ত অনুষ্ঠানের সফল বা আমরা অন্যান্য কার্যক্রমগুলো করি যে সরকারি কার্যক্রম যেভাবে চলে আসে ঠিক সেভাবে চলতে থাকবে আজ থেকে আবার পাঁচ দশ বছর পরে এই ধরনের আরেকটা কার্যক্রম হবে সেদিনও এরকমই আলোচনা হবে যে এখন চারটা বৃদ্ধাশ্রম হয়েছে আর বাকি চারটা জেলাতেও করতে হবে একটা সময় আসবে বলা হবে মহকুমাগুলোতেও করতে হবে এই বেদির থেকে আমরা বেরোতে পারবো না এই বেদির থেকে তখনই বেরোতে পারবো আমরা প্রত্যেকটা মানুষকে যখন সচেতন করতে পারব পারবো যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয় এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আমি আমার মা বাবাকে বাড়িতে রাখবো সম্মান করবো তাকে কারণ এই মানুষগুলোরই অক্লান্ত পরিশ্রম এই মানুষগুলিরই এত ত্যাগ তস্যার ফল আমরা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারি আমরাও এক সময় ওই বয়সে যাব আমাদেরকেও এক সময় ওই আজ আমরা যেটা করছি সেটার জন্য নিজেরা প্রস্তুত থাকতে হবে এই দিনটা আমাদের জন্য আসবে তার জন্য এখান থেকে আমরা আমাদের মা বাবাকে সম্মান করবো এবং বাড়িতে রাখার জন্য য যে সম্ভব আমরা প্রয়াস করব এই কথাগুলো বলে সবাইকে অভিনন্দন নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এশিয়ান টাইমস